অনেকেই ভাবেন আমার বাবার সাথে আমার সম্পর্ক খারাপ, আমি কেন তাকে ব্লগে দেখাই না। আমরা যেহেতু ব্লগার, আমরা ব্লগ করে দেখি, আপনারা মনে করেন ক্যামেরার সামনেই সবাইকে দেখাতে হবে। আসলে আমি এখন ইচ্ছা করে দেখাই না, আমি হয়তোবা কয়েকদিন পর আমার হাজবেন্ডকেও দেখাবো না ব্লগে। অনেকদিন পর মনে হলো, মাঝে মাঝে অনেকেই অনেক খারাপ খারাপ কমেন্ট করেন, সে কমেন্টগুলো আমার একদম হৃদয়ে যেয়ে লাগে। সো এবার ভাবলাম না আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হ্যাঁ, প্রথমে আমি আসার বাবার বাইকে উঠেছিলাম, সেটা নিয়েও অনেক কথা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন দেখে আসি আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো আপনারা যারা যেখান থেকে ব্লগটা দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সো বিয়ে খেয়ে এসে আমি হচ্ছে পরের দিন রান্নাবান্না করছিলাম আমার ভাইয়ের বাসায়। আমার ভাবি সব কিছু কেটে দিয়েছে, আমি হচ্ছে রান্না করতেছিলাম, মানে রান্নাকে একটু নাড়াচাড়া করতেছিলাম, কারণ আমার ভাতিজা কান্না করতেছিল। আর আজকে আমার বাবাও আসবে, মানে আমার বাবা হচ্ছে আমাদের বাসায় এবং আমার দাদুর বাসায় মিলিয়েই থাকে, কারণ হচ্ছে আম্মু থাকা অবস্থা থেকে, কারণ আমার দাদু সবসময় বেশিরভাগ সময় অসুস্থ থাকে। আর আমার ওইটা হচ্ছে আমাদের নিজেদের গ্রামের বাড়ি, ওইখানে আমাদের বাড়ি আছে, সো ওইখানে বাবাকে যেতে আসতে হয়। আর যেহেতু এখন আম্মু নাই, ওই বাসায় বাবার বেশি থাকা হয়, যেহেতু ওইখানে আমাদের পুরো পরিবার আছে, চাচা চাচি দাদা দাদি সবাই ওইখানে থাকে। ইনশাল্লাহ কখনো যদি আমি এর মধ্যে যাই আপনাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে এখন চলে যাব। তো ইয়াশার দা মানে নানা ওকে কোলে নিয়ে নামছে সিঁড়ি দিয়ে, আর ইয়াশা এই খেলনা দেখে কিনবেই, মানে ও কেনা ছাড়া এগুলো যাবেই না বাসায়। তারপর দুইজনকে হচ্ছে খেলনা কিনে দিচ্ছিল। সবাই মাশাল্লাহ বলবেন, আমি আমার বাবা মাশাল্লাহ মাশাল্লাহ। আমি একটুখানি দেখাইছি, অনেক ক্লিপটা আছে আমি কিন্তু দেখাই নাই, কারণ হচ্ছে আমি না দিতে চাই না এখন। আমার মা চলে যাওয়ার পর থেকে আমি অনেক বেশি এই জিনিসটাতে ভয় পাই। আমার বাবার অফিসে যেও আমি আমার বাবার সাথে ইয়াশাকে দেখা করে নিয়ে আসি নারায়ণগঞ্জ গেলে। আমার বাবা আমার ভাইয়ের বাসায় আসে। আর অনেকেরই কোয়েশ্চেন আমার ভাই মানে বাবা কি আমার ভাইয়ের সাথে থাকে কিনা। আসলে আমার আম্মু থাকা অবস্থা থেকে আমার বাবা দুই বাসায় থাকে, আমার দাদুর বাড়িতেও থাকে, আমার আমাদের বাসায়ও থাকতো। সো এখনও দুই জায়গা মিলিয়েই থাকে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, আমার বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আপনারা, আমরা যে তো ব্লগার, আমরা ক্যামেরায় দেখালেই আপনারা ভাবেন তার সাথে সম্পর্ক, যে কারোর সাথে সম্পর্ক ভালো, না দেখালেই ভাবেন খারাপ। আসলে বিষয়টা এমন না। বাবা মেয়ের সম্পর্ক, সন্তানের সাথে বাবার মানে সন্তানের সাথে তার বাবা মার সম্পর্ক কখনোই খারাপ হয় না, সবসময় ভালো থাকে। বাট আম্মু চলে যাওয়ার পর থেকে আমার বাবাকে আমি কখনো ক্যামেরার সামনে আনি না। এখন ছবি তুললেও পোস্ট করতে চাই না, অনেক ছবি অনেক ভিডিওস থাকে, কারণ আমি এই জিনিসগুলো ভয় পাই। হয়তো বা আস্তে আস্তে আপনাদের ভাইয়ার সাথেও ভিডিও ছবি দেওয়া আমি বন্ধ করে দিব। যাই হোক, এখন বাসায় আসছি। আসার পর আপনাদের আমি রান্নাবান্না করলাম, আপনাদের ভাইয়ার একটু অফিসে কাজ ছিল, ও অফিস থেকে বাসায় এসে দেন হচ্ছে মার জন্য আমার জন্য ফুচকা, চটপটি, ফালুদা এগুলো নিয়ে আসছে। হঠাৎ করে পরে বলে চলো তোমাকে একটু বাইক বাইক রাইড করে নিয়ে আসি। তারপর আর কি ইয়াশাকে ঘুম পাড়ালাম, ওকে রেখে যেহেতু যাব, ওর বাবা হচ্ছে নিচে চলে গিয়েছে। আমরা যেহেতু কেনা পানি খাই, ওর বাবা পানি কিনে মানে বাসার নিচে রাখবে, ও ফোন দিলে আমি নামবো। তারপরে এই তো ইয়াশা ঘুমিয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি বের হচ্ছি। আর বাই the way আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আমার বাবাকে ভীষণ ভালোবাসি, আমার বাবা আমাকে ভীষণ ভালোবাসে। আমি হচ্ছে আমার ভাইদের একমাত্র বোন। সো আমার বাবার কাছে আমার ভালোবাসাটা অন্যরকম। আর আমি না পৃথিবীতে আমার মা চলে যাওয়ার পর একটা মানুষের কথা মনে পড়লে চোখ দিয়ে পানি চলে আসে, সেটা আমার বাবা, আর কারো না। সো আপনারা কেউ ক্যামেরাতে কাউকে না দেখালে ভাববেন না তার সাথে আমার সম্পর্ক নেই বা খারাপ। আমার হাজব্যান্ডের সাথেও হয়তো আমি কিছুদিন পর ছবি দেওয়া, ভিডিও দেওয়া অফ করে দিব, কারণ আমার হাজব্যান্ডের জিনিসগুলো এখন বেশি ভয় পায়, নজর জিনিসটা। ইনশাল্লাহ খুব সুন ওর সাথেও আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিব, হয়তোবা শুধু আমাকে আর ইয়াশাকে আপনারা ব্লগের মধ্যে দেখবেন। সো আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে। আর হ্যাঁ, বাই the way, প্রথম কিন্তু আমি আপনাদের ভাইয়ার বাইকে উঠেছি। সো এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে এত বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ। খুব ভালো বাইক রাইড করে, মানে বাইক চালায় আর কি। আমি বাইকে তো উঠে অনেক বেশি খুশি। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ড যেন সেফলি বাইক চালাতে পারে। আর সবাই আমাদের জন্য সবসময় মাশাআল্লাহ আর ভালোবাসা দিবেন, কারণ হচ্ছে মাশাআল্লাহ কথাটা বললেও না ভালো লাগে। আর হ্যাপি কাপলদের দেখলে বা হ্যাপি পরিবার দেখলে মাশাআল্লাহ বলবেন। আমার কাছে এখন কেন যেন মনে হয় আমার মা, মানে আমার পরিবারটাকে সবাই এত ভালোবাসতো। আমি যেহেতু অনেক আগে থেকেই ব্লগিং বা সব ফেসবুকে ছবি দেই, আমার এখন অনেক ভয় লাগে, এই জন্য আমি দিই না। আর আমার বাবাও এখন ক্যামেরার সামনে আসতে চায় না। যাই হোক, আমার খাওয়া দেখে কেউ আবার বল ভাইবেন না জীবনে খাই নাই, খাইছি, বাট এটা দেখলে আমার এত লোভ লাগে চকলেট হচ্ছে এটার ফ্লেভারটা। আর এখানে আপনাদের ভাইয়া একটু বাইক চালায় চলে আসছে, তার সামনে একটা কাজ ছিল। এখন আমরা হচ্ছে অফেল খেয়ে বাসে চলে যাব হাজব্যান্ড ওয়াইফ। আমরা কিন্তু ঢাকা চলে আসছিলাম শনিবারই। সো সবাই আমাদের জন্য না দোয়া করবেন, ভালোবাসা রাখবেন। আর আমার কাছে এই জিনিসগুলো অনেক ভালো লাগে, আমরা দুইজন একসাথে ঘুরতে আসি, ছোট ছোট খাবার খাই, একটু ঘোরাফেরা করি। মানে এই জিনিসগুলো মনে হয় একদম আগে দুই হাজার আঠারোতে চলে গিয়েছি, উনিশে চলে গিয়েছি, এমন একটা ফিল। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আর আমার ভালোবাসা এখনও না আগের মতোই। আমরা হয়তোবা বুড়ো হয়ে গেলেও এমনই থাকবো। আর সবার ভালোবাসাটাই এরকম থাকে, যারা ভালোবেসে বিয়ে করে বা যারা পরিবার থেকে বিয়ে করে তাদেরও অনেকের ভালোবাসা এমনই থাকে। যদি মনে ভালোবাসা থাকে, মানুষটাকে আগলে রাখতে জানে। আর ভালোবাসার মধ্যে দুইজনেরই এফোর্ট লাগে, একজনের এফোর্টে কিন্তু কখনোই হয় না। তারপর আপনাদের ভাইয়া যে ফালুদাটা এনেছিল তখন খাইনি, এখন হচ্ছে আমি একটু কলা কেটে নিয়েছি, কারণ ফালুদাতে কলা আমার পছন্দ। তো এই ছিল আজকের ব্লগ। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন।
আর হ্যাঁ, একটা কথা বলি, বাবা মেয়ের সম্পর্ক কখনো শেষ হয় না, আরও বেশি গভীর হয় মা না থাকলে। আমার বাবা আমাকে কতটা ভালোবাসে এটা আমার শ্বশুর শাশুড়ি জানে শুধুমাত্র।